আমাদের সমস্যাটা হচ্ছে, যেমন একটু আগে আমি কি বললাম যে আমার থ্রি কে সাবস্ক্রাইবার হয়েছে আর আমি এমনভাবে পোস্টার বানিয়েছি যেন থ্রি লাখ সাবস্ক্রাইবার, তিনশো কে মানে তিন লক্ষ সাবস্ক্রাইবার, আমি এমনভাবে পোস্টার বানিয়েছি। তো আমাকে কেউ একজন বললো তাতে কি স্যার, এটাই এটাই অনেক বড় জিনিস, এটাই একদিন ওই জায়গায় যাবে। Yes, you are absolutely right, তুমি একদমই ঠিক কথা বলেছো। আমরা যদি আজকে তিন হাজারকে সেলিব্রেট করতে না পারি, যদি ঠিকভাবে না নিই, তো কালকে তিন লাখকেও নিতে পারবো না। কারণ এই পৃথিবীতে প্রচুর ইউটিউবার আছে যাদের তিন কোটিও সাবস্ক্রাইবার। তো যার তিন লাখ হয়েছে সে ভাববে আমার তিন কোটি কেন হলো না, ঠিক না? বুঝতে পেরেছো? তো মানুষের এক্সপেকটেশনের কোনোদিন সীমা থাকে না, ঠিক কিনা? তো আমাদেরকে এটা বুঝতে হবে যে আমরা ডেফিনেটলি আমাদের গোল অনেক উপরে রাখবো, কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা যেটুকু সাকসেস পাবো সেটুকু আমরা সেলিব্রেট করার চেষ্টা করব। যদি আমরা এটা না করি তো পরের সাকসেসটা পেতে মোটিভেট হবে না। ম্যাক্সিমাম ভুল এই সমস্ত ক্ষেত্রে বাড়ির গার্জেনরা করে, বাড়ির গার্ডিয়ানরা। তোমাদের আশেপাশে যদি কোনো গার্ডিয়ান থাকে এবং তারা যদি আমার কথাটা শোনে, এটা আমার রিকোয়েস্ট, কেউ খারাপভাবে নেবেন না। হুম, আমি আপনাদের কি পার্টিকুলার উদ্দেশ্য করে বলছি না, জেনারেলি এটা দেখা যায়, অ্যাজ আ টিচার আমি অবজার্ভ করেছি অনেক, তাই আমি বলছি, ঠিক আছে? যেটা বলছিলাম তোমাদের যে বেশিরভাগ গার্ডিয়ানরা যে প্রবলেমটা ক্রিয়েট করে সেটা হচ্ছে, একটি ছেলে খুব কষ্ট করে সে পড়াশোনা করছে, ধরো আমি কথাই বলছি, সেই ছেলেটি মোটামুটি তিরিশ চল্লিশ পার্সেন্ট নাম্বার পায়, তিরিশ চল্লিশ পার্সেন্ট, থার্টি ফর্টি পার্সেন্ট। তো সেই ছেলেটা কোনো ভালো টিচার পেলো, সে তাকে মোটিভেট করলো বা ভালো কিছু সে শিখছে এবং সে সেটা করে সেইবার ফিফটি সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু এনেছে, ক্লাস এইটে বা ক্লাস নাইনে এনেছে। সেই জায়গায় অনেক বাবা মা আছে বা অনেক গার্ডিয়ান আছে, তারা বলে যে সিক্সটি পার্সেন্ট পেয়ে কি হবে, স্টার তো পাসনি, ওই দেখ ওদের ছেলেটা দেখ স্টার পেয়েছে, ও দেখ এই পেয়েছে, ও এইটি পার্সেন্ট পেয়েছে, ও নাইনটি পার্সেন্ট পেয়েছে। তাকে এনকারেজ করার বদলে তাকে এই সমস্ত কিছু কম্প্যারিজনের মধ্যে নিয়ে এসে ডিসকারেজ করে দেওয়া হয়। এর ফলে কি হয় যে তার যে ইন্টারেস্টটা তৈরি হয়েছিল পড়াশোনার প্রতি সেটা পুরোপুরি ডাউনে চলে যায়। কারণ সে তখন সেই মুহূর্তে ভাবে যে আমি এতটা পরিশ্রম করলাম এবারে জাস্ট একটু খুশি পাওয়ার জন্য বা খুশি করার জন্য মানুষকে, কিন্তু তাতেও তো খুশি নয়, আর আমার পক্ষে নাইনটি পার্সেন্ট পাওয়া ইম্পসিবল ব্যাপার, এবং সে সমস্ত ইন্টারেস্টটা হারিয়ে ফেলে পড়াশোনা। ঠিক এই কারণে বাড়ির বাচ্চাদেরকেও এনকারেজ করা উচিত। যখন সে ক্যাট মানে বিড়াল বলল, তখন তাকে এমন এনকারেজ করা উচিত যেন সে আরো এক্সাইটেড হয় পরেরটা শেখার জন্য।
কিন্তু আমরা সেই জায়গায় যদি তাকে ডিমোটিভেট করার চেষ্টা করি, এবং সেও বুঝতে পারবে সেটা, কোনো একটা ভুল বললো তাকে মার দিয়ে দিলাম খানিক, তো এই সমস্ত ক্ষেত্রে কি হয়, সেই ছেলেটা বা মেয়েটা পড়াশোনার প্রতি যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা সে হারিয়ে ফেলে। ক্লিয়ার? এবার এই দোষটা শুধু বাবা মার নয়, এই দোষটা তোমাদের নিজেদেরও অনেকের আছে। কিরকম? তোমরা নিজেরা নিজেকেও এরকম করো। এরকম অনেক ছেলে মেয়ে এখানে আছো যারা হয়তো ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে সে জায়গায় সেভেন্টি পেয়েছো, তাও তুমি খুশি নও, you are not happy, you feel that you have required eighty percent, ninety percent, but why? Why are you thinking in this way? There is no limitation. There is no limitation. তাই না? কোনো লিমিটেশন কিন্তু নাই। একটি মানুষ ধরো টেন থাউজেন্ড আর্ন করছে, টেন থাউজেন্ড আর্ন করতে করতে সে সেটা ফিফটিন থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ডে নিয়ে গেল। তাকে খুশি থাকতে হবে, তার গোল উপরে থাকবে ঠিক আছে, কিন্তু মনের দিক থেকে তাকে স্যাটিসফাইও থাকতে হবে, সেলিব্রেট করা জানতে হবে যে আমি আরো ভালো করার চেষ্টা করবো অবশ্যই, কিন্তু আমি খুশি। আমি যদি কোনোদিন খুশি না হতে পারি, দুঃখী থাকি আজীবন, তাহলে হবে না। কারণ যে লোকটি দশ হাজারে খুশি নয়, সে দশ লাখেও কোনোদিন হবে না, টেন ল্যাক্সও কোনোদিন হবে না, তাই না?